জলটা লে আসি, দাঁড়া, দেখবি একটু, ঠিক আছে।
বাবালে থালা, এ কি প্রেমটাই দেখলাম লে থালা। এ মনে হচ্ছে থালা নিজেও একটা প্রেম করি, কিন্তু যা মালার মাল দেখলে আর একটু হলেই বলো হলি হলি বল। ঠিক আছে, তাহলে একবার কামে ফিরে যায়, বাবাকে গিয়ে নালিশ করবো, আর বড়বাবুকে বলে না সব কথাকে জেলের হাজতে পুরাবো, একেবারে জেলের হাজতে। বাবালে এ কি ঝুলিটা মাল দেখলে, ক্যাক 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 করে পরপর তিনবার। আর মনে হচ্ছে বাঁধবো না, এ কপালের দাগ তোলে যেতে। তবে মলবার সময় একটা পিলি খেয়ে নি, পিলি এক মিনিট একটা পিলি খায়। আমার নাম গোবলধর। অমল তাতে এদিক ওদিক করলে হাতে দলিয়ে দেব লন্তর। কপালের ডাক তুলে দিতে কেউ যেন ওপর থেকে ডাকতে আর বলতে দাদা।
এখন আমার ছেলে 3 মাস হলো খুন হয়ে গেছে, আপনি তার কোনো প্রমাণই জোগাড় করতে পারলেন না। দিন না, ছোট করে নামে একটা যে কোনো কেস দিয়ে জেলে ভরে দিন, কয়েকটু জেল।
এখন গাঙ্গুলিবাবু, প্রমাণ ছাড়া আমি সৌরভ সিংহকে থানায় নিয়ে যেতে পারবো না। এই গ্রামের এমন কেউ নেই যে বলছে তাকে সেদিন নদীর ধারে যেতে দেখেছি। একটা প্রত্যক্ষদর্শী সাক্ষী চাই, I witness. কাজটা যতটা ভাবছেন ততটা সোজা নয় গাঙ্গুলিবাবু।
আপনি একটু চেষ্টা করলেই পারবেন, পুলিশ পারে না।
পারবেন? হ্যাঁ
পৃথিবীতে এমন কাজ আছে নাকি?
তা বেশ, আমি তদন্তটা চালিয়ে যাব। তবে থানায় আমার সিগারেটের প্যাকেটটা পৌঁছে দেবেন কেমন?
হ্যাঁ, দেবো দেবো।
কারণ আপনি তো জানেন আমি ইয়ে না করে ইয়ে করতে পারি না, মানে সিগারেট না খেয়ে থাকতে পারি না। আচ্ছা নমস্কার, চলে।
হ্যাঁ আসুন।
একেবারে রাম খচ্চর।
হ্যাঁ
ওই যে কথায় আছে না, পুলিশের সঙ্গে বন্ধুত্ব ভালো নয়, আবার শত্রুতাও ভালো নয়। গাঙ্গুলি বাবু, ওই ফিরিঙ্গি ফেরিওয়ালাকে আমার একটা ওই গোবর্ধনের বৃন্দাবনে সন্দেহ।
বলো, খুনের ব্যাপারে সন্দেহ হয়তো? ভুল হচ্ছে পণ্ডিত, ভুল হচ্ছে, ভুল হচ্ছে, ভুল। ছিচকে চলে তো আর ডাকাতি করতে পারে না পণ্ডিত, ডাকাতি করতে পারে না, আবার ব্যাংক ডাকাতি। তবে চিন্তা নেই, আর কোনো চিন্তা নেই। আজই নটবরকে আমি সদরে পাঠিয়েছি। আমার আরেক ছেলে গজেন্দ্র আজই সিংহপুরের মাটিতে পা দেবে। আজই ওই রয়্যাল বেঙ্গল টাইগার আনছি সিংহের সঙ্গে লড়াইয়ের জন্য। আমি রয়্যাল বেঙ্গল টাইগার আনছি পণ্ডিত, রয়্যাল বেঙ্গল টাইগার.
কাঁদিস না রে মন, যাবো বৃন্দাবন, এবার শালা ছোট ঠাকুর ঠিক জব্দ হবে।
100% কারেক্ট। ও বেটা ছোট ঠাকুর এবার জব্দ হবেই।
আরে শালা, বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার এই সৌরভ সিংহ তোমার গদিবে পরাণ।
এ কি ছোট ঠাকুর, আপনি আবার এখানে মাতলামো করতে এসেছেন?
আরে বাবা, এটা তোমার বাপের জায়গা নয় মহেন্দ্র গাঙ্গুলি, যেখানে আমি মাতলামি করতে আসতে পারি না। শোনো চাঁদ, দুটো কথা বলতে এসেছি। এক, ওই নটবরকে যদি আর কোনোদিন রূপার ক্ষতি করতে দেখি, ওর বুকের ভেতরে দিক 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 করে চলতে থাকা যন্ত্রটা চিরকালের মতো স্তব্ধ হয়ে যাবে। আর দুই, জঙ্গলের কাঠ কাটার পারমিশন সরকার যদি তোমার কর্মচারীদেরকে দেয়, তাহলে এই গ্রামের অসহায় নওজওয়ানদেরও কাঠ কাটার পারমিশন থাকবে।
এটা মহামারীর আবদার আর কি। সরকার তো আর যাকে তাকে কাট কাটার পারমিশন দিতে পারে না।
আরে ভুল করছো চাঁদ, ভুল করছো। আমি তোমার কাছে পারমিশন চাইতে আসিনি। শোনো, আমি তোমাকে ইনফরমেশনটা দিতে এসেছি।
আগামীকাল থেকে গ্রামের প্রত্যেকটা জওয়ান ছেলে জঙ্গলে কাঠ কাটতে যাবে। যদি তোমার হিম্মত থাকে তাহলে তুমিও তাদেরকে আটকে নিও, আর আমার যদি হিম্মত থাকে তাহলে তাদেরকে আরেকবার মেরে ওই সদরের হাসপাতালে ভর্তি করে দেবো, কেমন? আর এই যে বাবা পণ্ডিত, বলছি নিজের পুজো আর্চার কাজ নিয়েই ব্যস্ত থাকো না, ওই সারা গ্রাম ঘুরে ঘুরে কার বাড়িতে যুবতী মেয়ে আছে, কার বোন অষ্টাদশী, ওই খবরটা না রাখলেও চলবে, বুঝেছ?
কাঁদিস না রে মন, যাবো বৃন্দাবন। এ কি বলছেন ছোট ঠাকুর? আমি সারাদিন পুজো অর্চনা নিয়ে ব্যস্ত থাকি, এ কনিষ্ঠ গোবিন্দের সেবন।
চুপ করো, একেবারে গোবিন্দর বাচ্চা। ভালো করে কান খুলে শুনে রাখো ভণ্ড পুরোহিত, এই সিংহপুরের বুকে অসহায় মেয়েদের যারা ক্ষতি করতে চাইবে সেই সব জানোয়ারগুলোকে এক একটা করে শায়েস্তা করে দেবোই দেবো। এই যে এই যে এই যে বাবা পঞ্চায়েত, শোনো একটা কথা শুনে রাখো ভালো করে। এই বছর গ্রামে ফসলটা ভালো হয়নি, বুঝেছো? তাই সরকারের রেশনে আসা জিনিসপত্রগুলো গ্রামের লোকরা যেন ঠিকঠাক ভাবে পেয়ে যায় সেই ব্যবস্থাটা করবে, কেমন?
হ্যাঁ, ভালো ফসল আনিবে জন্য আমি কি দায়ী? হ্যাঁ, তাদের যেটুকু পাওয়ার সেটুকুই পাবে।
আরে পারো চাঁদ পারো, আরে তোমরা তো এখন সারা নেতা মানুষ, সমাজের মধ্যমণি হয়ে তোমরা বসে আছো, তোমরা পারবে না এমন কোনো কাজ পৃথিবীতে আছে নাকি? শোনো যান, আমি তোমাকে 12 ঘন্টা সময় দিয়ে গেলাম, তার মধ্যে নিজে দাঁড়িয়ে সরকারের রেশনের জিনিসপত্রগুলো গ্রামের লোককে বন্টন করে দেবে। আর যদি আমার ঘড়ির কাঁটাটা 12 ঘন্টা ক্রস করে যায়, কষ্ট করে আবার আমাকে তোমার গুদামে যেতে হবে। আর আমি যদি তোমার গুদামে যাই তাহলে তোমার একটা জিনিসও বাঁচবে বলে আমার মনে হয় না। এবার ভেবে দেখো মানে কি করবে। আর পণ্ডিত মানে বলছি তুমি কিচ্ছু চিন্তা করো না, তোমাকে আমি ঠিক বৃন্দাবন পাঠিয়ে দেবো। বৃন্দাবন পাঠানোর ব্যবস্থা আমি তোমাকে করছি। কাঁদিস না রে মন, যাবি বৃন্দাবন।
দেখেছো পণ্ডিত, দেখেছো? আমার গোবর্ধন মারা যাওয়ার পর গ্রামে আর কোনো অশান্তি হয়নি বলে এই ছোট করে রাজকালাপে এই গ্রামের লোকগুলোর পুলক জেগেছে, পুলক। তবে আর চিন্তা নেই, শীঘ্রই এই শান্তির গ্রাম অশান্তির ঝড় বয়ে যাবে। প্রলয় আসছে পণ্ডিত, মহাপ্রলয়।
নমস্কার, নমস্কার পণ্ডিত, আমি গজেন্দ্র গাঙ্গুলি। হাতির মতো চলি আর বাঘের মতো বলি। লোকে বলে এক চলমান বিভীষিকার নাম গজেন্দ্র, মর্তে সর্বশক্তিমান ঈশ্বরের নাম গজেন্দ্র। আইন আদালত পুলিশ প্রশাসন যেখানে শেষ হয়ে যায় সেখান থেকে শুরু হয় গজেন্দ্র গাঙ্গুলির আদালত, যেখানে সে নিজেই উকিল, নিজেই জজ আর নিজেই জল্লাদ।
বারে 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 বারে, আমার কোটগুন মানে আমার সোনার চাঁদ চলে এসেছে, আমার আর কোনো চিন্তা নেই। আমার যে কি আনন্দ হচ্ছে বাবা, তোকে আমি বলে বোঝাতে পারছি না।
আর কিছু বোঝাতে হবে না বাবা, আমি সমস্ত কিছু বুঝেই এখানে চলে এসেছি। আমার সর্বপ্রথম কাজ হবে জঙ্গলে বেআইনি ভাবে একটা কাঠের ফ্যাক্টরি চালু করা। টাকা দিয়ে পুলিশ থেকে মন্ত্রী আমি সবাইকে কিনে দেবো বাবা। ডিভাইডেড রুল, যে পদ্ধতিতে ইংরেজরা 200 বছর এই ভারতবর্ষ শাসন করেছিল, ওই একই পদ্ধতি অবলম্বন করে গ্রামবাসীদের সৌরভ সিংহের কাছ থেকে ভাগ করে দেবো, একেবারে ভাগ।
কাঁদিস না রে বোন, যাবো বৃন্দাবন। আপনি আসার পর আমার মনটা একেবারে ভরে গেছে বাবা।
শোনো পণ্ডিত, তুমি কাল সকাল থেকে সারা গ্রাম সারা বাড়ি বাড়ি ঘুরে তোমার মতো লোভী আর স্বার্থপর মানুষদের একত্রিত করবে, আর বাকি কাজটা তোমাকে নটবর বুঝিয়ে দেবে।
আয় বাবা আয় আয়।
না না তো।
ওনারা কথা বলুক। তোমাকে একটা কথা বলি পণ্ডিত, তোমাকে থানার বড় বাবুর মতন কতগুলো সিগারেটের প্যাকেট দেবো, আর সেইগুলো তুমি।
এ বলো, আর বলতে হবে না বাবা নটবর, আমি সব বুঝে গেছি। ওই টাকাগুলো দিয়ে কাল থেকে লোভী মানুষদের কাছে, বিশেষ করে জোয়ান ছেলেদের কাছে গজেন্দ্র গাঙ্গুলির নাম কীর্তন করবো। এই তো,
বাবা পণ্ডিত, তোমার তো দেখছি বুদ্ধি আছে। এই ছোট কথাটা তুমি এত তাড়াতাড়ি বুঝে গেলে।
এই তো কোথায় আছে না, রতনে রতন কিনে। আর সুর থাক, বাকিটা আর বলবো না। গজেন্দ্র বাবু, আমি শুধু আমাকে টাকা দিয়ে যান, এই তুড়ি মেরে কাজটা কি করে হাসিল করতে হয় এই চিন্তাহরণ চক্রবর্তী ভালো করে জানা আছে। কাঁদিস না রে বোন, যাবো বৃন্দাবন।
নটবর, এদিকে আয় শোন, যেমন ওই আমাদের দারোগাকে তুই টাকা দিস না ওই সিগারেটের প্যাকেটের মধ্যে, সেরকম অনেকগুলো প্যাকেট তৈরি কর আর পণ্ডিতকে দিয়ে দে। যা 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 যা।
সব বুঝে গেছি, আসছি ছোট কর্তা, দাঁড়াবো, আসছি আসছি।
শোন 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 বাবারে, কবর তোর মারা যাওয়ার পর কতদিন আমি ভালো করে স্লিপ মানে ঘুমোতে পারিনি। আমার মনটা যে বড় উতলা রে বাবা, বড্ড উতলা।
তোমার শান্তির ঘুম আর কেউ কেড়ে নিতে পারবে না বাবা। কাল থেকে শুরু করে দিচ্ছে আমার আসল কাজ। জঙ্গলে বাঘের গর্জন শুনে যেমন অন্য পশু পাখিরা সব গর্তে ঢুকে যায়, তেমনি এই বাঘের গর্জন শুনে এই মন্ডল পাড়ার চাষা পাড়ার লোকেরা সব গর্তে ঢুকে যাবে, গর্তে।
কিন্তু খাঁচায় বন্দি বাঘ যদি বেশি আস্ফালন করে, পরিণামে তার পিঠে পড়ে শঙ্কর মাছের চাবুক। সে কথা কি তোমার জানা আছে মিস্টার গজেন্দ্র গাঙ্গুলি?
আরে কি সৌভাগ্য আমার, বাড়িতে আসা মাত্র যে দেবতার দর্শন পেয়ে যাবো সেটা তো ভাবিনি। এসো এসো সৌরভ সিংহ, ভেতরে এসো।
কি আর করি বলো, ভক্তরা ভগবানকে মন প্রাণ দিয়ে ডাকলে না এসে তো আর থাকা যায় না।
একই ছোট ঠাকুর, আপনি আবার এখানে মাতলামো করতে এসেছেন।
যা বাবা, আরো একবার নিজের বাড়িতে আসার জন্য কি তোমার পারমিশন নেওয়া উচিত ছিল? চান বুঝলে চান, দেখতে এলাম যে কালো কাকের ডিম সাদা না কালো, আর ম্যানেজারের আরেকটা ডিম গাধা না ভালো।
সে আপনি আমাকে যতই গালাগালি করুন আমি কিছু মনে করছি না। একটু আগে আপনি বললেন না বাঘ আর সিংহ, তো বাঘ আর সিংহের লড়াইয়ের মাঝে এই বুড়ো অজগরটার থেকে কি করবে? হ্যাঁ, আপনারা গল্প করুন। বাবা Natabar, one cup of tea, আমার মাথাটা বড় ধরেছে বাবা, ক্যাচ ক্যাচ, হেডটা বড় ক্যাচ হয়েছে রে।
বেশ অনেকটা পথ পেরিয়ে এলাম, অনেকক্ষণ ধরে অনেক মাতলামো সহ্য করলাম। এবার মানে মানে এখান থেকে কেটে পড়ো, নাহলে আবার কষ্ট করে দারোয়ান ডাকতে হবে।
বুঝলে গজেন্দ্র গাঙ্গুলি, এই সৌরভ সিংহকে ওই তোমার ওই দারোয়ানরা না এখনো ছোট ঠাকুর বলে সম্বোধন করার, ওই তোমার ওই বাপটা, ওই তোমার বাপটা যে নিজেকে বুড়ো অজগর করে গেল, সেও চুরি জোর যা কিছু করে থাকুক, সে এখন আমাকে ছোট ঠাকুর বলেই সম্বোধনটা করে। নিজের মনিবকে নাম ধরে ডাকার মতো শিক্ষা তারা এখনো পায়নি গজেন্দ্র গাঙ্গুলি।
সৌরভ সিংহ,
চুপ, একদম চুপ। নিজের বাড়িতে দাঁড়িয়ে অন্য জনের চিৎকার শোনার অভ্যাস আমার নেই গজেন্দ্র গাঙ্গুলি।
তুমি কিন্তু আগুন নিয়ে খেলতে চাইছো।
একটু আগে তোর বাপটা বলে গেছে না ও বুড়ো অজগর হয়েছে, তাই ওই বুড়ো অজগরের সাথে খেলার চেয়ে আগুন নিয়ে খেলায় কি ভালো নয়?
ভুল করো না সৌরভ সিংহ, এটা সত্য ত্রেতা কিংবা দ্বাপর যুগ নয় যে দেবতারাই সব সময় জিতে যাবে। এটা কলিযুগ, আর কলিযুগে সব সময় শয়তানরাই সমাজের শিরোমণি হয়ে থাকে। আর একটা কথা, আমি হলাম রাবণ, কংস আর শকুনির ককটেল মাল, যার ক্ষমতার বুদ্ধি দুটোই আছে। তাই ফ্রিতে একটা অ্যাডভাইস দিয়ে গেলাম, যতটা সম্ভব আমার কাছ থেকে দূরে দূরে থাকার চেষ্টা করো।
তুই যদি কংস, শকুনি আর রাবণের ককটেল মাল হোস, আমি হলাম ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বরের ককটেল। নেশা ভাঙ করে থাকি, ভালোবাসতেও জানি, আবার মটকাটা গরম হয়ে গেলে সারা কেলাতেও জানি।
বেশ, হয়ে যাক, দেখা যাক এই সিংহপুরের বাড়িতে কে রাজ করে, এই বাঘ না এই সিংহ। মনে রাখিস, আমি গজেন্দ্র গাঙ্গুলি, হাতির মতো চলি আর বাঘের মতো বলি।
তোর চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করলাম। একটা কথা মনে রাখিস, সিংহরা চিরকালই জঙ্গলের রাজা, পিঠ পিছে শিকার ধরার অভ্যেস তাদের নেই। তাই তোর চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করে বলতে চাইছি, আমিও সৌরভ সিংহ, সিংহের মতোই চলে আর সিংহের মতোই বলে।